আজকের ভিডিওতে আমরা বলবো এক নম্বর পালকের ভূমিকা। পায়রার এক নম্বর পালকের কি ভূমিকা আছে বা এক নম্বর পালকের কি এমন হিসাব আছে যেটা জানতে পারলে এবারে কিনা আমরা একটা ভালো পায়রা বাছাই করতে পারবো। তো কেউ কেউ কমেন্ট করছিল, যাই হোক সবার উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি, দেখে নিন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন যে আপনাদের কী বিষয়ে ভিডিও লাগবে, ভিডিও বানিয়ে দেবো, সমস্যা নেই। আর যে সমস্ত পয়েন্টগুলো আজকে বলবো সত্যি খুব অসাধারণ ইউনিক পয়েন্ট বলবো, যেগুলো কিনা আপনাদের খুব কাজে লাগবে। দেখুন, বড় বড় ওস্তাদরা তো খুব ভালো ভালো পয়েন্ট বলে, সব ঠিক আছে, কিন্তু তার মধ্যে আমাদের এইখানে মানে আমাদের এই ওয়েদারের মধ্যে কোন পায়রাগুলো মানে বেস্ট বা তার মধ্যে কী কী পয়েন্ট দেখা উচিত, তো সেই বিষয়ে বলবো যেটা কিনা আমাদের কাজে লাগবে বা যে ধরনের পায়রা আমরা অ্যাভেলেবেল পাবো। ব্যাপারটা হচ্ছে গিয়ে দেখুন, যারা কিনা সিনিয়র বা সকাল বিকাল এবং দশ ঘন্টা নয় ঘন্টা দম নিয়ে আলোচনা করে, তারা দেখবেন সব কিছু পারফেক্ট বলে, জোর কাঠি বন্ধ, তিনটে শীষ সমান, হাড্ডি জোর, বাদ বাকি যে সমস্ত ব্যাপারগুলো। কিন্তু আসলে কি বলুন তো, যখন আপনি পায়রা কালেকশন করতে যাবেন তখন কিন্তু ওই অ্যাকুরেট জিনিসটা পাবেন না। তো অ্যাকুরেট পাবেন না বলে বাদবাকি পায়রাগুলো কি খারাপ? সেটা খারাপ নয়। তো বাকি যে পায়রাগুলো তার মধ্যে কিছু এমন বিষয় আছে যেগুলো কিনা দেখলে আপনারা ভালো পায়রা তার মধ্যে থেকে পেয়ে যাবেন। হুম তো তার থেকে বড় বিষয় হচ্ছে গিয়ে বর্তমান দিনে দাঁড়িয়ে একদম অ্যাকুরেট জিনিস কিন্তু পাওয়া খুব মুশকিল। যারা পেয়ে গেছেন তারা সেটাকে রেখে দিন যত্ন করে, আর যারা ভালো পায়রা খোঁজ করছেন তারা হচ্ছে কিছু পয়েন্ট আছে পায়রার মধ্যে, পায়রা চেনার চেষ্টা করুন, পায়রা চেনার চেষ্টা করুন, যে কোনো বিষয়ে চেষ্টা করুন। আপনারা ইউটিউবে দেখুন, যে কোনো চ্যানেলে দেখুন, আমার চ্যানেলে দেখতে পারেন। হ্যাঁ, তো চেনার চেষ্টা করুন, তাহলেই পেরে আপনারা এগোতে পারবেন, ভালো পায়রা নিয়ে কিছু করতে পারবেন। তো যাই হোক, আজকের মূল বিষয়টা হচ্ছে কি পায়রার এক নম্বর পালকের মধ্যে কী ভূমিকা আছে। তো দেখুন, পায়রার এক নম্বর পালক হচ্ছে কি এই যে এগুলো হচ্ছে বগলের পালক, এগুলো হচ্ছে বগলের পালক। তারপরে যে পালকটা আছে সেটা হচ্ছে এক নম্বর পালক, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এগুলো হচ্ছে বগলের পালক সবকটা, আর এটা হচ্ছে এক নম্বর পালক। এটা এক দুই তিন চার পাঁচ করে করে দশ নম্বর পর্যন্ত গেছে, সবাই জানেন এটা হচ্ছে এক নম্বর পালক। তো এই পালকের কি ভূমিকা আছে, মানে ভালো পায়রার ক্ষেত্রে কি পয়েন্ট দেখতে হবে আমাদের, তো একদম ইউনিক কনসেপ্ট ভালোভাবে বুঝিয়ে দেবো। দেখুন নিন, সবার প্রথমে এরকম দেখবেন, পায়রা ধরার পরে ঠিক এইভাবে ধরবেন, এই যে পায়রা তো ধরার নিয়ম এইভাবে, এরকম ধরার পরে দেখবেন এক নম্বর পটটা কতটা বেশি লুকিয়ে যাচ্ছে বগলের নিচে, ঠিক এই যে এইভাবে। এই যে এর দেখুন মোটামুটি অর্ধেকের বেশি কিন্তু বাইরে বেরিয়ে আছে। তো আপনারা দেখবেন হচ্ছে ভিতরে কতটা বেশি ঢুকে যাচ্ছে, মানে এই বগলের ভিতরে কতটা বেশি ঢুকে যাচ্ছে, বুঝতে পারছেন? ভালো করে লক্ষ্য করুন। পায়রা ধরার পরে দেখতে পারবেন অনেক পায়রার মধ্যে এরকম বগলের ভিতরে এক নম্বর পালকটা ঢুকে যাচ্ছে, এক নম্বর দুই নম্বর এরকম দেখবেন ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, ঠিক এই যে এরকম এরকম ভিতরের দিকে ঢুকে যাবে। তো এরকম যত বেশি ভালোভাবে ভিতরের দিকে ঢুকে যাবে সেটা তত বেশি বেস্ট। মেন হচ্ছে যে এক নম্বর পালকটা ভিতরের দিকে ঢুকলে পারলে সেটা হচ্ছে বেস্ট, সেটা খুব ভালো মানা হয়, বুঝতে পেরেছেন? এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আজকে প্রত্যেকটা পয়েন্টই এরকম ইউনিক এবং দুর্ধর্ষ পয়েন্ট বলবো।
আচ্ছা, এরপরে যে বিষয়টা সেটা সবাই জানে বা যারা জানেন না তাদেরকে বলে দিই, এক নম্বর পরটা সবসময় বড় হলে ভালো হয়। বড় হলে হচ্ছে ব্রিডিংয়ের ক্ষেত্রে খুব ভালো হয়, তার হচ্ছে পরবর্তী জেনারেশন ভালো হয়, হুম, এবং পরবর্তী কোয়ালি কোয়ালিফিকেশন খুব ভালো হয়। এই এক নম্বর পরটা বড় হলে, এক নম্বর দুই নম্বর এগুলো যদি বড় থাকে তার কোয়ালিফিকেশন খুব ভালো হয়, কোয়ালিটি ভালো হয়। অনেক পায়রা আছে এরকম সমান সমান থাকবে, সেগুলোও ভালো হয়, হ্যাঁ, কারণ পায়রার মধ্যে সব কিছুই পসিবিলিটি সম্ভব। তো আপনারা দেখবেন, যেহেতু এক নম্বর পালক নিয়ে আজকে বলছি, এই যে এক নম্বর পালকটা দেখবেন যেন বড় হয়, বড় হলে সেটা বেস্ট, সমান হলেও সমস্যা নেই, চলবে, ভালো চলবে, সমস্যা নেই। এক নম্বরটা বড় হলে ভালো, এবং দেখবেন ভিতর দিয়ে কত লুকিয়ে যাচ্ছে সেটা দেখবেন। দুটো পয়েন্ট কিন্তু ভালো করে মনে রাখবেন। এবার আমরা পরবর্তী পয়েন্টে যাচ্ছি, ঠিক আছে। পরবর্তী পয়েন্টটা দেখবেন, এই যে এক নম্বর পালকটা এইভাবে ঠিক টান দেবেন, বগলে একটা পালক ধরবেন আর এক নম্বরটা টান ধরবেন, দুটো একসাথে এরকমভাবে টান দিয়ে দেখবেন যে কত ভালো গ্রিপ। এই গ্রিপটা যত ভালো হবে সেই পায়রা তত বেশি ভালো। আপনারা যেই পায়রাই দেখুন না কেন, ম্যাদ্রাস, গিরিবাজ, সাহারানপুর, টেডি, নাপ্তা যাই দেখুন না কেন, ঠিক এইভাবে এক নম্বর পালকটা ধরবেন আর বগলে একটা পালক ধরবেন, এইভাবে টেনে দেখবেন কত ভালো বেশি গ্রিপ, সেটা সবার আগে নেবেন। হুম, গ্রিপ যত ভালো হবে সেটা সবার সবার আগে নেবেন। এবং ঠিক একইভাবে দুই নম্বর এবং এক নম্বর টেনে দেখবেন সেটা কত ভালো গ্রিপ। এই গ্রিপটা এই যে ঠিক এই যে এইভাবে ধরে দেবেন, গ্রিপটা যত ভালো হবে তত বেশি ভালো, তত বেশি ভালো হবে সেটা। হুম, আচ্ছা, এরপরে যেটা দেখবেন এক নম্বর পালকের মধ্যে, সেটা হচ্ছে গিয়ে এই যে মাথার ব্যাপারটা আছে না, মাথার ব্যাপারটা বলে দিই, এটা অনেকে বলে না, এটা একটা খুব ডিটেলসের ব্যাপার। এই যে মাথাগুলো আছে না, মাথার ডান দিকে এটা, বাঁ দিকে এটা, এই কাঠের, হ্যাঁ, তো কাঠের মধ্যে দেখবেন এই যে বাঁ দিকে যে বড় অংশটা না, এটা যদি বেশি হয়, এই বাঁ দিকের অংশটা যদি বেশি হয় বেশি হয় তাহলে কিন্তু সেটা ভালো মানা হয়। এই বাঁ দিকের অংশটাগুলো বেশি হলে ভালো মানা হয়। আচ্ছা, আর দেখবেন এই যে মাথাটা, এই মাথাটা যতটা এরকম কাত করে কাটা থাকবে, কাত করে কাটা থাকবে, এটা দেখুন অনেকটা গোল কাটা আছে, কাত করে কাটা থাকলে কিন্তু সেটা একটা মানে ট্যালেন্টেড পায়রা হয়, ঠিক আছে। কাত করে বলতে যে এই যে এই পালকটা দেখুন অনেকটা কাত করে কাটা আছে, এই কাতটা যদি এখানে থাকে সেটা কিন্তু ভালো হয়। এইগুলোও ভালো হয়, সমান থাকলেও ভালো হয়, মানে সব ধরনের পায়রাই কিন্তু অ্যাভেলেবেল। আর এক ফর্মুলা কিন্তু সব পায়রার ক্ষেত্রে খাটে না, যে সমস্ত পায়রার মধ্যে খাটবে আমি পরবর্তী ভিডিওতে আরও ডিটেলসে বলে দেবো। তো এটা আপাতত জানিয়ে রাখছি যে কাত করে যদি কাটা থাকে, তেসরা তেসরা কাটা থাকে, সেটা কিন্তু একটা ভালো লক্ষণের পায়রা বলে দেখা গেছে। তাই জন্যই আপনাদেরকে বলছি, এটা একটা ইউনিক আলাদা কনসেপ্ট বলে রাখলাম। আচ্ছা, এরপরে যে বিষয়টা দেখতে হবে, এক নম্বর পালক, দুই নম্বর পালক, মানে এক নম্বর পালকটা দেখবেন সবসময় ইনসাইড যেন হয়। ইনসাইড বলতে মানে ভিতরের দিকে, সোজা বা বগলের দিকে, এই বাইরের দিকে থাকলে কিন্তু সেটা অ্যাভয়েড করবেন। অনেক পায়রা দেখবেন ধরে দেখবেন এরকম বাইরের দিকে থাকবে, এরকম থাকলে সাথে সাথে সেটা নেবেনই না, না নেওয়ার চেষ্টা করবেন। যদি খুব ভালো পারফরমেন্স, খুব ভালো কিছু পছন্দ হয়ে গেল আপনার, তখন বিষয়টা আলাদা ব্যাপার। যদি দেখুন একদম সোজা আছে, একদম সোজা আছে বা ভিতরের দিকে ইনসাইডে আছে, এই এটা দেখুন ভালো করে, এটা দেখুন অনেকটা ইনসাইডে, এই দেখুন পায়রা যখন ধরছি দেখুন ভালো করে দেখুন ইনসাইডে আছে, দেখুন ইনসাইডে আছে। তো ইনসাইডে দেখবেন বা সোজা দেখবেন, ওটা হচ্ছে বেস্ট। হুম, এক নম্বর পরের বিষয়ে কিন্তু আজকে অনেক কিছু বলে দিচ্ছি, ভালো করে দেখুন, ডিটেলসে বলে দিচ্ছি একদম ফুল ডিটেলসে। আচ্ছা, এরপর একটা মহামন্ত্র দেবো এবার। মহামন্ত্র হচ্ছে এমন একটা মন্ত্র যেটা সব মন্ত্রের থেকে বেস্ট, সেটাকে বলা হয় মহামন্ত্র। এই পয়েন্টটা দেখলে পরে একশো পার্সেন্ট, মানে আর কিছু না দেখলেও চলবে। সেটা হচ্ছে ঠিক এইভাবে সরিয়ে নেবেন এক নম্বর পালকটাকে। এক নম্বর পালকটা সরানোর পরে দেখবেন এই যে পাশের যে ঢেউ, এই ঢেউগুলো যত ভালো থাকবে, এবং এই যে এই সাইডের যে এরকম দেখবেন এইটার মধ্যে দেখে এরকম ঢেউটা কম আছে, অনেক পায়রা দেখবেন আরও ভালো ঢেউ আছে, এই এরকম ঠিক দেখুন, এই যে এরকম হাত দিয়ে দেখাচ্ছি এরকমভাবে ঢেউ আছে। যেই পায়রার মধ্যে এরকম ঢেউ থাকবে সেই পায়রা কিন্তু অনেক বেশি ভালো হয়। যাই হোক, ভালো ঢেউওয়ালা পায়রা যদি আমি দেখি সেটা আপনাদেরকে শেয়ার করে দেবো, সেই বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত আমি বলে দেবো। আপাতত একটা আইডিয়া দিয়ে রাখলাম, দেখে রাখুন, ঠিক আছে। আরও অনেক পয়েন্ট আছে এক নম্বরের পালক নিয়ে, মানে শেষ হবে না বলতে বলতে। যাই হোক, যাদের জানার আগ্রহী তাদের জন্য আমি বলতে চাচ্ছি, ভিডিও বড় হোক তাতে কোনো যায় আসে না। দেখুন এক নম্বর পালকটা আর একটা জিনিস দেখতে হবে যে দুই নম্বর পালকটা কত বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে, মানে ট্রান্সপারেন্টি চেক করতে হবে। চেক করার জন্য আমাদের দেখতে হবে যে দুই নম্বর পালকটা নিচ থেকে কত বেশি পরিষ্কার। দেখুন এর নিচে দুই নম্বর পালকটা কিন্তু দেখা যাচ্ছে, দেখুন বুঝতে পারছেন, দুই নম্বর পালকটা কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু ভালো লক্ষণ, যত ভালো দেখা যাবে তত ভালো সেটাকে মানা হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে একদম ডিটেলসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি ভিডিও খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কী বিষয়ে আরও ভিডিও লাগবে। এরকমই আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন আছেন, এরকম ইনফরমেশন ইউনিক পয়েন্ট আমি বলে দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আবার ভিডিওতে দেখা হবে।